আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের এই লাইভে আলোচনা করব নামাজের তাৎপর্য, গুরুত্ব, ফজিলত এবং নামাজ না পড়ার ভয়াবহ শাস্তি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা দেখছেন আপনারা সবাই লাইভটি শেয়ার করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন, অন্য কেউ দেখার সুযোগ সৃষ্টি করে দিন। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইসলাম ধর্মের যে কিছু মৌলিক জিনিস দিলেন, পাঁচটা হচ্ছে মূল স্তম্ভ, যেটা আমরা সহিহ আল বুখারীর 8 নম্বর হাদিস থেকে জানতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের বুনিয়াদ, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি। হচ্ছে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এর মধ্য থেকে নামাজ হচ্ছে অন্যতম, ইমানের পরে, কালেমার পরে যে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে নামাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামাজটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মক্কি জীবনের সর্বপ্রথম এই ফরজটাই দান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কার জীবনের প্রথম ফরজ বিধান হচ্ছে নামাজ। আর এই নামাজটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে মেরাজে নিয়ে সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহার হিসেবে দান করেছেন। অন্যান্য সকল বিধান পৃথিবীতে নাজিল হয়েছে, কিন্তু একমাত্র এই নামাজের বিধানটাই আকাশের মধ্যে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশে উঠিয়ে নিয়ে মেরাজ সংঘটিত করে রাসূলকে বিভিন্ন নিদর্শন দেখিয়ে সেখান থেকে হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ দিয়ে দিলেন। এই নামাজ প্রথম 50 ওয়াক্ত আল্লাহ দিয়েছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরামর্শে বারবার রিউজ করার চেষ্টা করেছেন, সর্বশেষে 5 ওয়াক্ত আল্লাহ করে দিয়েছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ঘোষণা এসেছে, হিয়া খামসুন ওয়া হিয়া খামসুনা। যদিও নামাজ ওয়াক্তের দিক থেকে 5 ওয়াক্ত হতে পারে, কিন্তু এর সওয়াবের দিক থেকে 50 ওয়াক্তের সমান সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবেন। এই নামাজের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে অসংখ্যবার বর্ণনা করেছেন, যেটা সরাসরি নামাজের কথা আদেশ করেছেন, নামাজের কথা বর্ণনা করেছেন, এমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছে, সরাসরি আছে প্রায় 82 স্থানে। আর কিছু জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অস্পষ্টভাবে বর্ণনা করেছেন। সর্বমোট 113 স্থানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের কথা বর্ণনা করেছেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের কথা পবিত্র কোরআনে অসংখ্য অগণিত বলেছেন। আসুন আমরা জানি, পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 43 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, establish prayer, and give the zakah, তোমরা নামাজকে এস্টাবলিশ করো, প্রতিষ্ঠা করো, আর তোমরা যাকাতকে প্রদান করো। ওয়ারকাউ মা'আর রাকিন, আর তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের নির্দেশনা কোরআনে এসেছে, তবে সকল ওয়াক্তের নামগুলো এত স্পষ্টভাবে উল্লেখ নেই, তারপরে মোটামুটি স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। সূরা বানী ইসরাইলের 78 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামস ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজরি ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। বনী ইসরাইলের 78 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দেন, আপনি সূর্য হেলার সময় থেকে রাতের অন্ধকার, ইলা গাসাকিল লাইল, রাতের অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন। অর্থাৎ সূর্য হেলার পর থেকে, অর্থাৎ জোহর থেকে সন্ধ্যা, রাতের অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করার কথা বলা হয়েছে। তারপরে ইন্না কুরআন আল ফাজর কানা মাশহুদা, আর বিশেষ করে স্পেশাল ভাবে ওয়াল কুরআন আল ফাজর, ফজরের কথা বলা হয়েছে। ইন্না কুরআন আল ফাজর কানা মাশহুদা, আর এই নিশ্চয়ই এই যে ফজরের টাইমে ফেরেশতাদের সমাবেশ ঘটে থাকে। ইন্না কুরআন আল ফাজর, ফজরের কুরআন, অর্থাৎ ফজরের টাইমে যে নামাজে কুরআন পড়া হয় সেগুলো এই টাইমে ফেরেশতাদের সমাবেশ হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন কোন আয়াতে আসরের কথাও বলেছেন, কোন কোন আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকাল সন্ধ্যার নামাজের কথা বলেছেন। যেমন আমরা যদি সূরা হুদের 114 নম্বর আয়াতে দেখি, আল্লাহ বলেন আকিমিস সালাতা তরফাইন নাহার যুলাফাম মিনাল লাইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমরা নামাজ কায়েম করো দিনের দুই প্রান্তে এবং রাতের কিছু অংশে। ইউযহিবনা ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাতি যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন নিশ্চয়ই ভালো কাজ, ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, খারাপ কাজ মন্দ কাজ এগুলোকে দূর করে দেয়। যালিকা যিকরা লিয-যাকিরিন, আর এটা হচ্ছে স্মরণকারীদের জন্য একটা স্মারক। প্রিয় ভাইরা, তাহলে আমরা বুঝলাম নামাজটা নির্দিষ্ট সময়ে পড়তে হবে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 103 নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন যে তোমাদের উপর নামাজের সাথে সাথে নামাজের ওয়াক্ত নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, ফরজ করে দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 103 নম্বর আয়াতে বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাকুতা। নির্ধারিত সময়ে নামাজ আদায় করা মুমিনের জন্য অবশ্যই অবশ্যই কর্তব্য, টাইমটাকে নির্ধারিত করে দেওয়া হয়েছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের কারীমের আরো অসংখ্য জায়গায় নামাজের কথা বর্ণনা করেছেন। আমরা যেটা বলেছি সর্বমোট প্রায় 113 জায়গায় নামাজের কথা বলা হয়েছে।
এর মধ্যে 82 জায়গায় প্রায় সরাসরি 31 স্থানে পরোক্ষভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের কথা বলেছেন। হাদিসের মধ্যেও নামাজকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। এই নামাজের সম্পর্ক ইমানের সাথে সম্পর্ক। পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন কোন জায়গায় নামাজকে সরাসরি ঈমান বলেই সম্বোধন করেছেন, যেটা আমরা জানতে পারি পবিত্র কুরআনুল কারীমের সূরা বাকারার 143 নম্বর আয়াত থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 143 নম্বর আয়াতে বলেন, ওয়া কানা আল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম ইন্নাল্লাহা বিন-নাসি লারাউফুর রহিম। যে এখানে বর্ণনা করা হয়েছে যে তোমরা যে কাবার দিকে বাইতুল মাকদাসের দিকে ফিরে যে 17 মাস নামাজ আদায় করেছিলে, আল্লাহ তাআলা তোমাদের এই এখানে ঈমান শব্দ দিয়ে লা ইউদিআ ঈমানাকুম, তোমাদের ঈমান শব্দ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে নামাজ বুঝিয়েছেন যে তোমরা বাইতুল মাকদাসের দিকে ফিরে যে 17 মাস নামাজ পড়েছিলে, তোমাদের সে নামাজগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃথা করে দিবেন না, বাদ করে দিবেন না, বরবাদ করে দিবেন না। ইন্নাল্লাহা বিন-নাসি লারাউফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের প্রতি অসীম দয়ালু এবং করুণাময়। প্রিয় ভাইরা, নামাজ ইসলামের একটা গুরুত্বপূর্ণ নিদর্শন। এই নামাজ মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী, যেটা সহিহ মুসলিমের 82 নম্বর হাদিস থেকে আমরা জানতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না বাইনা রজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকা সালাত। নিশ্চয়ই কোন মানুষ শিরক এবং কুফর এগুলোর মধ্যে পার্থক্য সৃষ্টিকারী হচ্ছে তারকা সালাত, নামাজ পরিত্যাগ করা। কারণ মুসলমান নামাজ ত্যাগ করে না, অন্য যারা শিরক কুফর করে তারা নামাজ ত্যাগ করে। গুরুত্বপূর্ণ একটা ডিফারেন্স বা পার্থক্য লক্ষ্য করা যায়। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের মাধ্যমে আরো জানিয়ে দিয়েছেন, সুনানে তিরমিজির 2621 নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল-আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ, আমাদের এবং তাদের মধ্যে যে চুক্তি সেটা হচ্ছে নামাজ। ফামা তারাকাহা ফাকাদ কাফারা, যে এই চুক্তিকে ভঙ্গ করবে ফাকাদ কাফারা, সে কুফরি করলো। আর কুফরিতে কোনো মুমিন করতে পারে না। আমাদেরকে প্রকৃত মুমিন হতে হলে আমাদের অবশ্যই অবশ্যই নামাজ পড়তেই হবে। এই নামাজ হলো সত্যিকার মুমিনের একটা পরিচায়ক, সত্যিকার প্রকৃত মুমিনের একটা বৈশিষ্ট্য বা গুণাবলী, ক্যারেক্টারিস্টিক হচ্ছে গুরুত্বপূর্ণ নামাজ, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বর্ণনা করেছেন। সূরা আনফাল এর 2 থেকে 4 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, মুমিন তো তারা যারা, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে আল্লাহরকে স্মরণ করা হয়, আল্লাহর জিকির উচ্চারিত হয়, আল্লাহর নাম স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের অন্তর প্রকম্পিত হয়, ভীত হয়ে যায়। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা আল্লাহর উপর ভরসা রাখে, সুখে দুঃখে সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা রাখে, আল্লাহর তাকদীরের উপর বিশ্বাস রাখে, মন সব সময় তাদের প্রফুল্ল থাকে, সুখে থাকুক দুঃখে থাকুক, ভালো থাকুক অসুস্থ থাকুক, সর্বাবস্থায় আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রাখে। আল্লাযীনা ইউকিমুনা সালাহ, যারা নামাজ কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর যারা তাদেরকে যে সম্পদ দেওয়া হয়েছে সেগুলো থেকে তারা ব্যয় করে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আর তারাই হচ্ছে প্রকৃত মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা ওয়া রিজকুন কারীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, লাহুম দারাজাত, তাদের জন্য রয়েছে উচ্চ মর্যাদা, ইনদা রাব্বিহিম, তাদের রবের কাছে, ওয়া মাগফিরাতু ওয়া রিজকুন কারীম, এবং রয়েছে ক্ষমা এবং উত্তম রিজিক। তাহলে আমরা যদি এই জিনিসগুলো চাই, আমরা যদি আল্লাহর কাছে মর্যাদা চাই, সম্মান চাই, আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমরা যদি আল্লাহর কাছে উত্তম রিজিক চাই, তাহলে আমাদের অবশ্যই প্রকৃত মুমিন হতে হবে। আর প্রকৃত মুমিন হতে হলে আমাদের অবশ্যই আল্লাহর নাম শুনে ভীত হতে হবে, আল্লাহর কোরআন তেলাওয়াত শুনে অন্তরকে তাজা করতে হবে, অন্তর অর্থাৎ ইমানকে বৃদ্ধি করতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, নামাজ কায়েম করতে হবে এবং আল্লাহর রাস্তায় খরচ করতে হবে, যাকাত, ফিতরা, নফল দান, সাদকা, এগুলো বেশি বেশি করে করতে হবে। প্রিয় ভাইরা, এই নামাজ হচ্ছে একটা ইসলামের মৌলিক স্তম্ভ, যেটা আমরা আগে বলেছিলাম। সহিহ বুখারীর 8 নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। The fundamental of Islam is, the fundamental of Islam are five. ইসলামের মৌলিক স্তম্ভসমূহ হচ্ছে পাঁচটি। একটা হচ্ছে শাহাদা, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, এবং ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, ওয়া ইকামিস সালাহ, এবং নামাজ প্রতিষ্ঠা করা, ওয়া ইতাইজ যাকাত, এবং যাকাত প্রদান করা, ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান, হজ করা, জীবনে একবার সামর্থ্য থাকলে হজ করা, ওয়া সাওমি রমাদান, আর রমজানের রোজাগুলো রাখা। এই পাঁচটি স্তম্ভের উপর ইসলাম প্রতিষ্ঠিত। সেখান থেকে ইমানের পর যেই দ্বিতীয় যে স্তম্ভ সেটি হচ্ছে নামাজ। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নামাজ সর্বোত্তম আমল। হাদিসের মধ্যে এসেছে, বুখারী শরীফের 527 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, সাআলতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল সাল্লামকে জিজ্ঞেস করেছিলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সর্বোত্তম আমল কোনগুলো, সর্বোত্তম আমল কোনটা? ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন আস-সালাতু ওয়াক্তিহা, যথাসময়ে নামাজ আদায় করা। ক্বালা সুম্মা মান সুম্মা আইয়ুন, তারপর আবার জিজ্ঞেস করেছিলাম যে তারপরে কোনটা? ক্বালা সুম্মা বিরুল ওয়ালিদাইন, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বিরুল ওয়ালিদাইন, পিতামাতার সেবা যত্ন করা, পিতামাতার সাথে সৎ ব্যবহার করা, পিতামাতার সাথে ভালো আচরণ করা, পিতামাতার ন্যায্য অধিকার আদায় করা। ক্বালা সুম্মা আই, তারপর আবার জিজ্ঞেস করলাম তারপরে কোনটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, তারপরে হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর রাস্তায় যুদ্ধ করা। প্রিয় ভাইরা, তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম, বুখারী শরীফের 527 নম্বর হাদিস থেকে আমরা জানতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সর্বোত্তম আমলের মধ্যে একটি হচ্ছে নামাজ। এই জন্য নামাজটা অনেক গুরুত্বপূর্ণ। হাদিসের মধ্যে অন্যান্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে উত্তম ইবাদত, উত্তম, সর্বোত্তম বলে সম্বোধন করেছেন, সেটা সুনান ইবনে মাজাহ 177 নম্বর সহিহ হাদিসেও এসেছে। প্রিয় ভাইয়েরা, এই নামাজ শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পূর্বে আয়াত পড়েছিলাম আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, এখানে পুরুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করেছেন। এখন প্রশ্ন হলো, তাহলে নারীরা কি এই আদেশের বাহিরে? নারীদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 33 নম্বর আয়াতে এক্সট্রা ভাবে আলাদা ওয়ার্ড দিয়ে, আলাদা সেন্টেন্স দিয়ে, আলাদা স্পেশাল ভাবে তাদের সম্বোধন করে আলাদা আয়াতও দিয়েছেন। সুতরাং নারীরাও এই আয়াতের, নারীদের ক্ষেত্রে যেহেতু জামাত শর্ত নয়, সে আয়াতটা পুরুষের জন্য, আর নারীদের ক্ষেত্রে সূরা আহজাবের 33 নম্বর আয়াত আল্লাহ বলেন আকিমনা সালাতা, তোমরা নামাজকে কায়েম করো, ওয়া আতিনা যাকাতা, তোমরা যাকাত প্রদান করো, ওয়া আতি'না রাসূলা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলা, তো এবং তোমরা আতি'না আল্লাহ, তোমরা আল্লাহকে আনুগত্য, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতি'না রাসূলাহু, এবং তার রাসূলের আনুগত্য করো। এটা মহিলাদেরকে স্পেশাল ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন। প্রিয় ভাইরা, এই নামাজটা আমাদের অবশ্যই পড়তে হবে। এমনকি শিশু সন্তান যদি হয়, তাদের বয়স যদি 7 বছর হয়, তাদেরকে নামাজের আদেশ দিতে হবে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়ে গেছেন। সুনানে আবি দাউদের 495 নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়া আবনাউ সাবঈ সিনিন, তোমরা তোমাদের সন্তানদেরকে যখন 7 বছর বয়স হয় তখন নামাজের আদেশ করো। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি, যখন তাদের বয়স 10 বছর হয় তখন তাদেরকে প্রয়োজনে প্রহার করো যদি নামাজ না পড়ে। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি', এবং তাদের বিছানাকে আলাদা করে দাও। 10 বছর বয়স হলে সন্তান বাবা মার সাথে ঘুমাবে না, এটাই ন্যাচারাল সিস্টেম, এটাই সৌজন্যতা, এটাই লজ্জাবোধের বিষয়। এই জন্য এটা একটা সুন্নাহ। সন্তানের বয়স 10 বছর হলে তার বিছানা আলাদা করে দেওয়ার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। নবীজির শেষ ওসিয়ত ছিল নামাজের ব্যাপারে। তীব্র অসুস্থতা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুর শয্যায়, তখন ওনার সর্বশেষ কথাটা ছিল তোমরা নামাজের প্রতি যত্নশীল থাকবে। সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেছেন সুনান ইবনে মাজাহ 2697 নম্বর হাদিসের মধ্যে এসেছে, কানাত আম্মাতু ওয়াসিয়াতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা হাদারাতুল ওয়াফা ওয়া হুয়া ইগারগিরু বিনাফসি as-সালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ যায় যায়, শ্বাসকষ্ট নিতে কষ্ট হচ্ছে, মৃত্যু ঘনিয়ে এসেছে, এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করলেন, as-সালাহ as-সালাহ, তোমরা নামাজকে নামাজ নামাজ, তোমরা নামাজকে কায়েম করিও, নামাজকে হেফাজত করিও। ওয়া মা মালাকাত আইমানুকুম, এবং তোমাদের অধীন যে দাস দাসী রয়েছে, তোমাদের অধীন যেই দাস দাসী, তাদের ব্যাপারে তোমরা তাদেরকে সৎ ব্যবহার করবে, তাদের সাথে সৎ ব্যবহার করবে, তাদের সাথে ভালো ব্যবহার করবে, তাদের ব্যাপারে তোমরা খেয়াল রাখবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ ওসিয়ত ছিল। নামাজ ছুটে যাওয়া মুমিনের কাছে অনেক বড় কিছু ধ্বংস হয়ে যাওয়ার মতো, যেটা সহিহ বুখারীর 552 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। প্রিয় ভাইরা, যতক্ষণ হুঁশ আছে ততক্ষণ নামাজ পড়তে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাফিজু আলা সালাওয়াত, তোমরা নামাজকে হেফাজত করো। ওয়াস-সালাতিল উসতা, এবং বিশেষ স্পেশাল ভাবে আসরের নামাজ, মধ্যবর্তী নামাজ, একে অনেকে বলেছেন আসরের নামাজ বোঝানো হয়েছে। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আর তোমরা একনিষ্ঠভাবে আল্লাহর জন্য তোমরা আল্লাহর জন্য দাঁড়াবে। প্রিয় ভাইরা, কিয়ামতের দিন সর্বপ্রথম যে আমলের হিসাবটা নেওয়া হবে সেটা হচ্ছে প্রথম নামাজ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান তিরমিজি 413 নম্বর হাদিসে বলেছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ মিন আমালিহি আস-সালাহ।
ইন আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতু। আল্লাহ রাসূল বলেছেন যে কিয়ামতের দিন সর্বপ্রথম তার আমল সমূহ থেকে নামাজের হিসাবটা প্রথম নেওয়া হবে। ফাইন সালাহাত সালাহা সাইরু আমালু, যদি সেই নামাজের হিসাবটা সহজ হয়ে যায়, সুন্দরভাবে দিতে পারে, তাহলে সকল হিসাবগুলো সহজ হয়ে যাবে, সুন্দরভাবে দিতে পারবে। ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, সে সফল হয়ে যাবে এবং মুক্তি পেয়ে যাবে। ফাইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, যদি সেই নামাজের হিসাবটা দিতেই প্রথম ব্যর্থ হয়, তাহলে তার সকল অন্যান্য আমল সেগুলোর হিসাব দিতেও সে ব্যর্থ হয়ে যাবে। ফাকাদ খাবা ওয়া খাসারা, আর সে তো ক্ষতিগ্রস্ত এবং সে ব্যর্থ হয়ে যাবে। আর যে দিতে পারলো না সে ব্যর্থ হলো, সে ক্ষতিগ্রস্ত হয়ে গেল। প্রিয় ভাইরা, এই জন্য এই নামাজের হিসাবটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম নেবেন। নামাজের প্রথম হিসাবে আমরা যেন ধরা না খাই, জন্য অবশ্যই আমাদের যথাসময়ে নামাজকে কায়েম করতে হবে। পুরুষরা জামাতের সাথে নামাজ আদায় করব, আর মহিলারা ঘরের ভিতর নামাজ আদায় করব। নামাজ না পড়লে ভয়ঙ্কর শাস্তির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেনামাজির প্রতি আল্লাহর অভিশাপ বর্ণনা করেছেন, যেটা আমরা সূরা কিয়ামার 31 থেকে 36 নম্বর আয়াতে জানতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলা সাদ্দাকা ওয়ালা সাল্লা, তারা ঈমান আনেনি এবং ওয়ালা সাল্লা এবং নামাজও পড়েনি। ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা, বরং তারা কি করেছে, তাওয়াল্লা কাযযাবা মিথ্যা প্রতিপন্ন করেছে, ওয়া তাওয়াল্লা এবং পৃষ্ঠ প্রদর্শন করেছে, মুখ ফিরিয়ে নিয়েছে। সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা, অহংকারের সাথে তারপর তাদের পরিবারের সাথে মিলিত হয়েছে, ফিরে গেছে। আউলা লাকা ফাউলা, আর তাদের জন্যই তো ধ্বংস, তাদের জন্যই তো দুর্ভোগ। সুম্মা আউলা লাকা ফাউলা, আমি আবার বলছি তাদের জন্যই তো ধ্বংস, তাদের জন্যই তো দুর্ভোগ। আয়াসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদা, মানুষ কি এই ধারণা করে যে তাদেরকে কোনো হিসাব নিকাশ না নিয়েই ছেড়ে দেওয়া হবে? ছাড়া হবে না। প্রিয় ভাইরা, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বিভিন্ন আয়াতের মধ্যে এগুলো বর্ণনা করেছেন। সূরা মুরসালাত 48 নম্বর আয়াতে বলেন, ওয়াইযা কিলা লাহুম উরকাউ লা ইয়ারকাউন, আর যখন তাদের বলা হতো রুকু করো তোমরা, অর্থাৎ নামাজ পড়ো, তখন তারা রুকু করতো না, তারা নামাজ পড়তো না। ওয়াইলুল ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, আর সত্যকে তারা মিথ্যা বলতো। এই সব লোকের জন্যই হচ্ছে ওয়াইল, দোজখ, ধ্বংস। এই জন্য ভাই, আমরা নামাজ পড়বো, আমরা মিথ্যা বলবো না, সত্যের পথে থাকবো। রাজি আছি না ভাই? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, বেনামাজি ব্যক্তি আল্লাহ এবং রাসূলের জিম্মায় থাকে না। চিন্তা করুন, কেউ যদি বেনামাজি থাকে, সে অবস্থায় মারা যায়, আল্লাহ এবং রাসূল যদি তার জিম্মা না নেন, তাহলে সে কি কশিনকালে জান্নাতে যেতে পারবে? পারবে না। মাজমাউল জাওয়ায়েদের 7115 নাম্বার হাসান হাদিসের মধ্যে এই বিষয়টা বর্ণিত হয়েছে। প্রিয় ভাইরা, বেনামাজি দুনিয়াতে বিপদ আপদে নিপতিত হবে, আখিরাতে অন্ধ অবস্থায় উঠবে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন। নামাজ পড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বিশেষ আদেশ। আল্লাহ সূরা তোহার 14 নম্বর আয়াতে বলেছেন, সালাতা লিযিকরি, আমার স্মরণ করার জন্য তোমরা নামাজ পড়ো। অর্থাৎ নামাজের মাধ্যমে আল্লাহর স্মরণ হয়, নামাজের মাধ্যমে আল্লাহর স্মরণ হয়। আল্লাহর স্মরণের গুরুত্বপূর্ণ একটা মাধ্যম হলো নামাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহার 124 থেকে 127 নম্বর আয়াতে বলেন, ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আর যে আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে বিমুখ হলো, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুনিয়ার জীবনেতে তাকে সংকুচিত করবেন। হয়তো তার মন মানসিকতা সংকুচিত করবেন, অথবা তার শান্তি প্রশান্তি, তার প্রফুল্ল থাকার সংকুচিত করবেন, মানসিকভাবে হয়তো তাকে সংকুচিত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে সম্পদ দিয়ে সংকুচিত করেন, কাউকে মন মানসিকতা দিয়ে সংকুচিত করেন, কাউকে বিপদ দিয়ে সংকুচিত করেন, এক একজনকে এক এক ভাবে সংকুচিত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলেন, ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামা আ'মা, আর কিয়ামতের দিন আমি তাদেরকে, আল্লাহ বলতেছেন আমি তাদেরকে কিয়ামতের দিন অন্ধ করে সৃষ্টি করব। তাহলে বেনামাজি অন্ধ হয়ে কিয়ামতের মাঠে উঠবে, কল্পনা করা যায় কত ভয়ঙ্কর শাস্তি। ক্বালা রব্বি, তারা বলবে, লিমা হাশারতানি আ'মা, আমাদেরকে আপনি অন্ধ করে কেন তুলেছেন, কেন আমরা তো কদ কুনতু বাসীরা, আমরা তো পৃথিবীতে চক্ষুষ্মান ছিলাম, আমরা সব দেখতাম। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, আর আমার আয়াতসমূহ তোমাদের কাছে এমন ভাবে এসেছিল, ফানাসিতাহা ওয়া কাযালিকা ইয়াউমা তুনসা, আর তোমরা তখন কি করেছিলে, আমার আয়াতকে ভুলে গিয়েছিলে, আজকে আমিও তোমাদেরকে ভুলে যাব। আল্লাহু আকবার। আল্লাহ যদি আমাদেরকে সে ভয়াবহ মুহূর্তে ভুলে যায়, নাজাতের কি কোনো উসিলা হতে পারে? কশিনকালে হবে না। প্রিয় ভাইরা, এই জন্য আমরা নামাজ ত্যাগ করব না। নামাজ না পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয়ঙ্কর শাস্তি দিবেন, যেটা আমরা বিভিন্ন হাদিস থেকেই জানতে পারতেছি। আখেরাতে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করার জন্য নির্দেশ দিবেন যে তোমরা রুকু করো অথবা সিজদা করো। কিন্তু বেনামাজি যারা, যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েছে বা নামাজ পড়েনি, তারা সেদিন রুকু সিজদা করতে পারবে না। যেটা সূরা কলমের 42 নম্বর আয়াতে আল্লাহ ইঙ্গিত দিয়েছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইয়াদউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। যখন তাদেরকে সেজদার জন্য রাখা হবে তখন তারা সেজদা করতে সক্ষম হবে না। এই সেম কথাটা আল্লাহ রাসূল হাদিসেও বর্ণনা করেছেন। সহিহ মুসলিমের 130 নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সাক উন্মোচিত করবেন তখন বলা হবে তোমরা সিজদা করো। আর দুনিয়াতে যারা সিজদা করতো না, দুনিয়াতে যারা আল্লাহর বিধিবিধান মানতো না, তারা সেদিন সিজদা করতে পারবে না। তাদের পিঠকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক শক্ত করে দিবেন। প্রিয় ভাইয়েরা, বেনামাজির হাসর হবে ফিরাউন কারুন, হামান, নমরুদ, উবাই ইবনে খালফ এদের সাথে, যেটা মুসনাদ আহমদের 6576 নম্বর হাদিসে আল্লাহ রাসূল স্পষ্ট বর্ণনা করেছেন, মান হাফাজ আলাইহা কানাত লাহু নূরা, যে ব্যক্তি নামাজকে হেফাজত করবে এই নামাজ তার জন্য নূর হবে, ওয়া বুরহানা, তার প্রমাণ হবে, ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে নাজাতের কারণ হয়ে যাবে। ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা, কিন্তু সে যেগুলো এতে যারা এই নামাজকে হেফাজত করবে না, লাম ইয়াকুল লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন, তাদের জন্য এই নামাজ নূর হবে না, প্রমাণও হবে না, জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থাও করবে না। ইয়াউমাল কিয়ামাতি মাআল কারুন, তারা কিয়ামতের মাঠে থাকবে কারুনের সাথে, ওয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া আবি ইবনে খাল ওয়া উবাই ইবনে খালফ এবং উবাই ইবনে খালফ মুনাফিকের সাথে। প্রিয় ভাইরা, এগুলো কট্টর কাফের এবং মুনাফিক যেগুলো ছিল তাদের সাথে বেনামাজির হাসর নাসর হবে। জন্য নামাজটাকে ভাই কখনো ত্যাগ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বর্ণনা করেছেন সূরা মুদ্দাসসিরের 42 থেকে 44 নম্বর আয়াতে, ফেরেশতারা জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাবেন আর কি জিজ্ঞেস করবেন সে কথাটা আল্লাহ বলেন, মা সালাকাকুম ফি সাকার, ফেরেশতারা জিজ্ঞেস করবে যে তোমাদেরকে জাহান্নামে যেতে হচ্ছে কেন, কি কারণে তোমরা জাহান্নামে যাচ্ছ, তোমাদের কাছে কি কোনো নবী রাসূল যায় নাইনি? ক্বালু, তারা বলবে লাম নাকু মুসাল্লিন, তারা বলবে আমরা কি মুসল্লি ছিলাম না, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদের খাবার দিতাম না। প্রিয় ভাইয়েরা, এই জন্য মিসকিনকে আমরা খাবার দিব, আমরা যথাসময়ে নামাজ পড়ব। প্রিয় ভাইরা, এই বেনামাজি ইসলামে কোনো অংশ নেই, যেটি মুসান্নাফে আব্দুর রাজ্জাকের 5010 নম্বর হাদিসে উনি বর্ণনা করেছেন যে সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু বলেছেন, খলিফাতুল মুসলিমিন, উনি বলেছেন লা হাযযা ফিল ইসলামি লিআহাদিন তারাকা সালাহ, যে নামাজ ছেড়ে দেয় ইসলামে তার কোনো অংশ নেই। সুতরাং আমরা এই নামাজটাকে আসলে আমরা দায়েম কায়েম করি, নামাজ ত্যাগ না করে নামাজের প্রতি আমরা গুরুত্ব দিই। আমরা নিজেরা, আমাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজন, আত্মীয় স্বজন সকলকে নিয়ে আমরা নামাজকে প্রতিষ্ঠা করি, নামাজের বিধিবিধান সঠিকভাবে জানার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।